দেখো কি পাজি বাবি, কি ভেজালে পড়লাম এখন এত রাত্রিবেলা। এখন বাজে রাত্রি তিনটার মতো। আমরা এখন বাইরে বেরোয়ছিলাম, দেখি কি এই বাবিটাকে, মানে বাবিটার আওয়াজ, তারপরে দেখি বাবিটা একা একা বারান্দায় ঘুরতেছে।
এই টাইমটা আমার ভালো করে মনে আছে কৃষ্ণা, ওই যে তুই কোলে নিতে যাইতাম, ঠাম্মার ঘর থেকে টিম টিম করে দৌড় মেরে বার হইতো না।
ওদের তো এখন আমার বাইরেও রাখতে পারবো না, বাইরে থাকলে নেউল ঠোল খাই ফেলবে। কি জ্বালা হলো বলো তো। এটা কত ছোট্ট বাবি, ওর মা দেখো কি পাজি বাবিটাকে এনে আমাদের বাড়িতে ছেড়ে দিয়ে চলে গেছে। এখন এই বাবিটার কি হবে? রাত্রিবেলায় বাবিটা কোত্থেকে আসছে দেখো তো, কি ছোট্ট। আমাদের বাড়িতে কতগুলো বাবি থাকে, এই দেখো আর একটা ছোট্ট বাবি কোত্থেকে নিয়ে আসছে ওর মা, কি বদমাস। নিচে নামা তো কোনো, দেখো কি ছোট্ট বাবিটা, একটুখানি একদম। নিয়ে ওকে ইসে কর, ওকে ঢুকা, বাক্সটা দিয়ে দে জুই, বাক্সটা দিয়ে দে, বাক্সটা দিয়ে দে, বাক্সটা দিয়ে দে,
যাইস না রে, মইরা যাবে রে।
বাক্সটা দিয়ে দে, বাক্সটা দিয়ে দে।
আরে এই টাইমটা আমার ভালো করে মনে আছে, ওই যে কৃষ্ণের মনে আছে,
আমরা এত রাত্রিবেলা এখন বাবিটাকে দেখতে পারলাম।
মনে আছে ওই যে ওইখানে রাখ।
হ্যাঁ হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি সুস্মিতা, আমার নতুন একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সকাল সকাল কোথায় মারামারি শুরু করতেছে। কালকে দেখলে না যে রাত্রে বিড়ালটা ছিল, ওই বাচ্চা বিড়ালটাকে দেখে না আমার বিল্লুগুলো এতটা অ্যাগ্রেসিভ হয়ে গেছিলো যে ওরা একে অপরের সাথে মারামারি করছিল, কিন্তু সকালে দেখি আবার খেলছে। আমার চোখের এই সাইডটাতে হয়েছে ব্যথা, একটু ফুলেও গেছে, দেখি কবে কমে, আপাতত খুব একটা ব্যথা নেই এখন। কালকে তোর হ্যাপি বার্থডে কেমন গেল?
খুব ভালো।
ভালো?
ভালো,
খুবই ভালো,
খুবই ভালো। ও ভাবি, এটা আমার বড় ভাবি।
কালকে যে কি করছে ও শোনা ওকে।
আমার হাত দাও, হাত দাও, হাত দাও,
বাচ্চাটার কোনো ক্ষতি করছে?
না না, বাচ্চা আমাদেরকেই চেনে না।
হাত দাও, হাত দাও।
কে এরা?
হ্যাঁ, আমাদের গায়ে বাচ্চাটার গন্ধ পাইছে মনে হয়, বাচ্চাটাকে নিয়ে যে দেখাইছি বুঝলি, বাচ্চাটাকে তো দেখ।
দেখো আজকেও বানাবে তালের বড়া।
বাড়িতে বার পূজা দিন তাল শাকতাছে যে মুড়ি চাকা এগুলা মিমির ভিডিওতে দেখলাম তাল শাকতাছে যে মুড়ি চালে যে ওইটা।
তো দেখো মা এক গামলা তালের গোলা নিয়ে বসেছে, আজকে আবার বানাবে তালের বড়া।
হয়ে গেছে, খাইস নাই।
নারকেল কাটতেছে, মেলা লোক হয়েছে।
আর খাবো না। আর এই দেখো দুপুর হয়ে গেছে, এখন আমাদের বাড়ির যে বিল্লুগুলো আছে ওদেরকেও বুনু খেতে দিয়ে দিয়েছে, ওরা এখন খাচ্ছে। আর ইনি হলো আমার ছোট কাকা। আমার কাকা হচ্ছে আমার বিল্লুদের খুব ভালোবাসে। বিল্লুগুলো যখন খাচ্ছে তাই কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল। আর কাকারা মাত্রই দোকান থেকে আসলো, দোকান থেকে এসে এখন ফ্রেশ হচ্ছে। চলো মা আমাদের খাবার নিয়ে যাচ্ছে ঘরে, তো এখন খেয়ে নি দুপুরের খাবার। তোমাদের তো বললামই আমার ছোটো কাকা আমার বিল্লুদের খুবই ভালোবাসে, ওরাও ভালোবাসে। দেখো এখন এখানেই বসে আছে।
না, এখন খাইতে বসবো।
হুম হুম।
সকালে খাওয়া হয়েছে, এখন দুপুরের খাওয়া।
আর এদিকে দেখো মা তালের বড়াগুলো দুপুরেই ভেজে ফেলেছে, কারণ এটা যদি পরের জন্য রাখে আর বিকালে ঘুমাতে পারবে না, মানে ঘুমটা হবে না, তাই দুপুরে তো একটু বিশ্রাম নেবে মা, তাই একবারে ভেজে টেজে সব রেখে দিয়েছে।
বাবলা পাখি, হ্যাঁ কই যাও? ও ভাবি তাকাও ভাবি।
গুড ইভিনিং সবাইকে। তো দেখো রোজের মতনই আমরা আমাদের ঘরে বসে আছি আর মানে চা খাবো এখন। মা চা বানিয়েও নিয়ে চলে এসেছে। আর প্রতিদিনের মতোই তো জানোই আমরা টিভি দেখতে দেখতে চা খাই। আর এই দেখো আমিও চা নিয়ে নিয়েছি, চলো খেয়ে নিই। আমি রেডি হয়ে গেছি, বেরোবো, আমার বান্ধবীর সাথে যাব মেলায়। আর এই দেখো আমার বান্ধবীও চলে এসেছে। আর চলো এখন আমরা যাব মেলায়। বেশি দূরে না মেলাটা, আমাদের বাড়ির থেকে কাছেই। এটা হচ্ছে গোপালের জন্মাষ্টমী উপলক্ষে মেলা। আর এই দেখো এখানে কালী মন্দির আছে, মানে মেলার যে মাঠটা সেখানেই। এই জায়গাটার নাম হচ্ছে থানাপাড়া, আর এটা সেখানকারই মায়ের মন্দির। আজ তো কৌশিকী অমাবস্যা, ভালোই হলো। তো মেলায় আজকে আমার সেকেন্ড দিন। এর আগে একদিন এসেছিলাম, এটা মেলার সামনেই, কিন্তু আমি মেলার ভেতরে ঢুকিনি। তো আজকেই আমার বান্ধবীর সাথে আমি প্রথম মানে বলতে গেলে মেলাতে আসলাম। তো এই মেলাটা না আসার আমার এত ইচ্ছা, মানে ছোটোবেলাতে এই মেলাটাতে আসার জন্য আমি একদম পাগল হয়ে থাকতাম। এই মেলার পাশেই না আমার স্কুল, তো আমি স্কুলে তো এই মেলার সময় একদিনও বাদ দিয়ে দিতাম না, মানে স্কুল ফাঁকি দিতাম না। আর স্কুল থেকে বাড়িতে যাওয়ার সময় প্রতিদিন হচ্ছে তোমার মেলার সামন দিয়ে যেতাম যে কিছু একটা দেখা যায় নাকি, মানে মেলাতে আসতেই হবে। আর মেলাতে মানে যখন আসতাম, মা যখন না নিয়ে আসতো, মানে এত যে কান্নাকাটি করতাম। আর মার কাছে প্রচুর বায়না থাকতো যে মেলায় নিয়ে চলো, মেলায় আসতে হবে। মানে রোজ মেলায় যদি আসতে পারতাম আমার বোধহয় তাহলেই ভালো হতো, আমার এত ভালো লাগতো। তো এখনও যখন এই মেলাটাতে মানে স্পেশালি এই মেলাটা যখন আসে তখন আমার সেই ছোটোবেলার দিনগুলো মনে পড়ে, খুব ভালো লাগে। তো আমি এখানে প্রথমে একটা ছোটো আয়না নিয়ে নিলাম, এটা দশ টাকা দাম ছিল। আমি একটা এটাকে দিয়ে ডিওয়াই মানে ডিআইওয়াই করে মানে ক্লে দিয়ে একটা আয়না বানাবো, আমি ইউটিউবে দেখেছি, তার জন্যই নিলাম।
তো এখানে দেখো রকমারি সব ক্লিপ, কানের। আর মেলায় তো আমার সবথেকে ভালো লাগে কানের দোকানগুলোতে, যেখানে সুন্দর সুন্দর কানের পাওয়া যায়। মানে আমার সত্যি কানের দুল খুব ভালো লাগে। আর এই দেখো পাপড়ি চাট, আজকে সোমবার খেতে পারবো না, না হলে খেতাম। আজকে মেলাতে ভালোই ভিড় ছিল, তো গরমটাও আজকে একটু কমই ছিল, কোনো বেশিও কম ছিল না। আর এই জিনিসটা তো আমার ভালো লাগে, কিন্তু আমার ওঠার আর বয়স নেই। মেলায় আসলাম অল্পক্ষণই হলো, চলো আরও অনেকক্ষণই থাকবো। তো আমার বান্ধবী এখানে একটি স্টিকার বুক দেখছিল, ওর ভাগ্নির জন্য নেবে বলে। মেলায় আসলে না সবই ভালো লাগে, যে কোনো জিনিসই দেখো, মানে আমার তো মনে হয় সবই কিনে নিই, কিন্তু এত কিছু তো কেনা যাবে না, মানে এত কিছু তো কেনার প্রয়োজনীয় নেই, এত কিছু কিনে কী বা করবো। কিন্তু এত রকম চকচকে ঝকঝকে মানে কালারফুল সব জিনিস পাওয়া যায়, তাই আমার খুবই ভালো লাগে। আর এই দেখো এখানে আছে ট্রেন, মানে এখানে রাইডগুলো সব আছে। আর এই বড় নাগর দোলনাটাতে তো আমার চড়ার আজ অবধি সাহসই হলো না। তো আমি না এখানে যে ব্রেক ড্যান্স হয় সেটা খুঁজছিলাম, কিন্তু এখানে খুঁজে পাইনি, এটা ওই সাইডে ছিল। তো এখানে সব ছিল ঠাকুরের সব মূর্তি টুর্তি, মানে শোপিসও ছিল, খুব সুন্দর ছিল। আর এই দেখো এখানে সমস্ত কালারফুল গাছ। আর এইটা হচ্ছে আমার মেলার মেন অ্যাট্রাকশন, মানে আমি ছোট যখন ছিলাম এই দোকানটাতে আসতে যে আমার এত ভালো লাগতো, এত সব রকমারি ফুল দেখ মানে দেখতে। আমি মাকে বলতাম যে আমাকে ফুল কিনে দিবে, তা মা বলে এত ফুল কিনে ঘরে কোথায় রাখবো। তো মা আমাকে একবার একটা মেলাতে মানে এরকম স্ট্যান্ড সমেত একটা ফুল কিনেও দিয়েছিল। আর এখানে বিক্রি হচ্ছিল শাখা পলা। আর ওই যে দূরে শাখাগুলো দেখতে পাচ্ছ, ওগুলো জোড়া নাকি একশো টাকাতে বিক্রি হচ্ছিলো, এগুলো বলে অরিজিনাল শাখা, কিন্তু আমার তো একটু ডাউটই হচ্ছিলো। আর এখানে ছিল সব কাঁসা পিতলের জিনিস, মানে এখানে ঠাকুর দেবতার সমস্ত জিনিসই দোকানটাতে পাওয়া যাচ্ছিলো। তো আমি মেলাতে এসে নিয়ে নিলাম এই অয়েল ব্রাশটা আর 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 এয়ার ব্রাশটা। আর এটা ছিল একটা বাবলের, এটাও ভীষণ সুন্দর ছিল। তো চলো আমাদের মেলা ঘোরা শেষ হয়ে গেল, এখন আমরা বেরিয়ে পড়বো। তো মেলা থেকে বেরিয়ে হাতে একটু সময় ছিল, তাই আমি আর আমার বান্ধবী চলে আসলাম মলে। এটা ছিল এম বাজার। তো এখানে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে সব দুর্গাপুজোর কালেকশন চলে এসেছে। তো আমাদের খুব ভালোও লেগেছে অনেক কিছুই। তো আমি আমার বান্ধবীর সাথে ইয়ার্কি মারছিলাম যে এটা আমি তোকে কিনে দেবো দুর্গাপূজার, পুজোর গানও চালাচ্ছিল। মানে কি বলতো, যখন মানে কেনাকাটাও করছিলাম, মানে পুজোর গান দিয়ে দিয়েছিল, মনে হচ্ছে যেন দুর্গাপুজোরই কেনাকাটা করতে এসেছি। মলেও ঘোরা শেষ হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়েছি। রিনির সাথে আমার ফটোই তোলা হয়নি, তাই আমি রিনিকে বললাম আয় একটা ফটো তুলি। তো এখন রিনি বাড়ি চলে যাচ্ছে, রিনিকে বায়ও বলে দিলাম। রিনি এখন সোজা যাচ্ছে, আমি এখন এদিকে বেঁকে যাব, মানে ও একটু ডিস্টেন্সে ওর আর আমার বাড়ি। আর এগুলো মেলা থেকে নিয়েছিলাম, আর গন্ধর জন্য একটা নিয়ে এসেছিলাম।
খুব খুশি। দেখাই কি আনছি, পিকাচু। আমার কাকিমণি মালপুয়া বানায় নিয়ে আসছে। কখন থেকে বানাইলা? কখন থেকে বানাইলা?
তুমি তো স্ট্যাচু হয়ে গেল কে, স্বাভাবিক থাকো। বাবি আমার বাবি, আমার বাবি তো চুও না বাবি, এটা ছুও না বাবি, ছুও না বাবি, ছুও না বাবি, এটা আমার ব বাবি, এটা আমার ব বাবি, এটা আমার ব বাবি, এটা আমার বাবি রে। গেল গা গেল গা গেল গা গেল গা গেল গা গেল গা। এই দেখো বাবিটা ভয় পায় দিছে আমাকে, ভয় পাওয়াই দিছে, ভয় পেয়ে গেছি, ভয় পেয়ে গেছি, চলে গেল। খাওয়া দাওয়া শেষ, এখন রাতে খাবো দই। দেখো বনুর খাওয়া দাওয়া হয়ে গেছে, বনু এখন মোবাইল দেখে। বনু খাই বলে দাও। বাবিকে নিছো কেন? হ্যাঁ তুমি বাবিকে নিছো কেন? বাবি বাবি বাবি, এটা আমার বাবি, এটা আমার বড় বাবিটা, এটা আমার ছোন্না, এটা আমার বড় বাবি। কি বাবা তাকাইছে কি? আয় বিলাই, আয় বিলাই, চোখ মারিস আবার?
হুম।
তুমি খাও
না না নে
না, খাও, খা, আমাকে দিছে তো তুমি খাও।
আরে মানে মানুষ নাকি? হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তাই
হ্যাঁ।
যাও হ্যাঁ মানে।
দেখো আজকেও বাবি এখানে ঘুমায় আছে। এটা বাবির ফেভারিট প্লেস, বাবি প্রতিদিন এখানে ঘুমায়। ছোনা বাবিটা। আজকের মতো এখানেই শেষ, আবার দেখা হবে আগামীকাল। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, গুড নাইট সবাইকে। আর ভালো লাগলে আমার ভিডিওগুলোকে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।